চন্দ্র থাকবে কন্যা রাশিতে, অর্থাৎ রাশির সপ্তমভাবে অবস্থান থাকবে শনি, রাহু, শুক্রের। একটি কথা মনে রাখতে হবে, যদি কোনো জাতক জাতিকার জন্মছকে লগ্ন সাপেক্ষ বা রাশি সাপেক্ষে যদি শুক্র রাহু সপ্তমভাবে থাকে, তার দাম্পত্য জীবন কখনোই সুখের হয় না। শুক্র এবং রাহুযুক্ত যদি থাকে জন্মছকে, তার রাশি বা লগ্নের সপ্তমভাবে থাকে। শুক্র রাহু যদি কখনো দুস্থানগত থাকে তবেও কিন্তু শুভ নয়, এবং শুক্র রাহু দুস্থানগত থাকলে তার দাম্পত্য জীবনে যেমন সমস্যা আসে, সপ্তমভাবে থাকলে প্রবলভাবে সমস্যা থাকে। কিন্তু শুক্র রাহু শনি যদি সহাবস্থান ঘটে, এটা অত্যন্ত অশুভ যোগ, এবং এই যোগের জাতক জাতিকারা এদের বিধর্মী বিবাহ পর্যন্ত হয়। একে বলা হয় জার যোগ। এই যোগের জাতক জাতিকাদের জন্ম ছকে যদি থাকে, তাদের জীবনে কিন্তু পদস্খলন ঘটে, চারিত্রিক পদস্খলন ঘটে। তাদের জীবনে কিন্তু দাম্পত্য সুখ মোটেই হয় না। এবং জটক বিচারের ক্ষেত্রে যদি এই ধরনের যোগ যদি কখনো জন্মছকে থাকে, সপ্তমভাবে থাকলে তো কোনোভাবেই বিবাহের ব্যাপারে অগ্রসর হবেন না। যদি অন্য কোনোভাবে থাকে তবেও বিবাহের ব্যাপারে অগ্রসর হবেন না। শুক্র রাহু এবং শনির এই ত্রিগ্রহের যোগ কিন্তু অত্যন্ত অশুভ যোগ। আমরা মূলত যদি কখনো বিবাহের বিচার করি, সেক্ষেত্রে আমরা মাঙ্গলিক দোষ দেখি, সেক্ষেত্রে সপ্তম ভাবের অবস্থানকারী গ্রহের অবস্থান দেখি, সপ্তম ভাবের অবস্থান দেখি। কিন্তু এমন কিছু বিষয় আছে যেগুলো কিন্তু দেখা আমাদের পক্ষে উচিত। ঠিক এই ধরনের অশুভ যোগ, অর্থাৎ এই জার যোগের জাতক জাতিকাদের জীবনে তাদের মানসিক উগ্রতা আসে এবং তারা মদ্যপ প্রকৃতির হয় এবং তাদের জীবনে কিন্তু চারিত্রিক পদস্খলন ঘটে এবং তাদের জীবনে কিন্তু নানাবিধ প্রতিকূলতা আসে বা অর্থনাশ, এবং জীবনে কিন্তু তারা যে কোনো বিষয়ে স্থায়ীভাবে কিন্তু তারা সাফল্য পান না। অতএব এই ধরনের অশুভ যোগগুলোকে কিন্তু সর্বদা সতর্কতা অবলম্বন করে বিবাহের ব্যাপারে অগ্রসর হতে হবে। আজ আবার হর্ষণ যোগ, এই যোগও কিন্তু ভালো নয়। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনেও কিন্তু নানা রকম প্রতিকূলতা আসে। অর্থাৎ কী ধরনের প্রতিকূলতা আসতে পারে? এদের শারীরিক প্রতিকূলতা আসে।